আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুদিন আগে আমি একটা জরিপ করেছিলাম এই জরিপটা ছিল অনেকটাই উদ্দেশ্যমূলক কারণ এর আগে ঠিক এক মাস আগে আমি আরেকটা জরিপ করেছিলাম সেই একই বিষয় নিয়ে আমি এই জরিপটা এই জরিপে আলোচনা করব এই কারণে এই জরিপ থেকে আসলে অনেক কিছু ইঙ্গিত পাওয়া যায় সেই ইঙ্গিতগুলো নিয়ে আমরা কথা বলবো আমার জরিপে ছোট্ট একটা প্রশ্ন ছিল যে এখন যদি নির্বাচন হয় তাকে ভোট দেবেন একটাই প্রশ্ন সেই জরিপে আমি যে ফলটা পেয়েছি আমি ফলটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই এবং অনেকে বলেছেন যেন আমি এটা নিয়ে একটা ভিডিও করি সেই জন্যই প্রকাশ করা আমি কমেন্টগুলিও করবো আমি ফল যেটা পেয়েছি সেটা হলো যে এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন আগে করেছিলাম আমি দুদিনে ভোট করেছে আটাত্তর হাজার এই আটাত্তর হাজার যারা মতামত দিয়েছে তারা বলেছে এখন ভোট হলে বিএনপিকে ভোট দেবে আঠারো শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে সাতান্ন শতাংশ মানুষ জামায়াতকে ভোট দেবে বিশ শতাংশ মানুষ এবং গণ ছাত্ররা দল করলে সেই দলকে ভোট দেবে পাঁচ শতাংশ মানুষ লক্ষ্য করুন আমি কিন্তু দুদিন করে দুদিন আগে যদি একটা প্রশ্নটা দিয়েছিলাম দুদিনে আটাত্তর হাজার ভোটে আমি এই ফলটা পেয়েছি আমি জানি এই ফল নিয়ে আপনাদের অনেকে অনেক রকম ঝামেলা থাকতে পারে এবং সেই ঝামেলাটা কেন এখান থেকে কী ইঙ্গিত হচ্ছে সেটা আমি একটু পরে বলব এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলবো সেটা হলো আমি এই জরিপের প্রশ্ন এবং যে অপশনগুলো এটা আসলে আমি নির্ধারণ করেছি পিনাকি ভট্টাচার্য একটা জরিপ করেছেন উনিও করেছেন আজকে থেকে নয় দিন আগে সেই জরিপটা দেখে আমি ইচ্ছা করেই করেছি একই প্রশ্ন এবং একই অপশন আমি রেখেছি দেখার জন্য যে ওনারটাও বাঙালিরাই শুনে আমারটাও বাংলা ভাষাভাষীরা শুনে তাহলে দুই জায়গায় জরিপের ভিন্ন ফল হয় কেন সেই জিনিসটা বোঝার জন্য আমি এই কাজটা করেছি আমি ওই আলোচনায় পরে যাচ্ছি তার আগে আমি যেটা বলবো সেটা হলো যে এই জরিপের নিচে প্রচুর প্রায় তিন হাজার সাতশো কমেন্ট আমি পেয়েছি আমি সেই কমেন্টগুলি থেকে কয়েকটা নির্বাচিত কমেন্ট আপনাদেরকে চাই সাজিদুর রহমান লিখেছেন স্যার আমি আশা করব আপনি ফলাফল জাতির সামনে প্রকাশ করবেন দেশ বাংলা ইনি লিখেছেন আপনি পুল করেন মানে পোল করেন আর কি বাট পুলের ফলাফল নিয়ে ভিডিও করেন হাতে গোনা এখনো আওয়ামী লীগের এত সমর্থনের বিষয়ে কি বলবেন আসলে এত ভোট পাবে নাকি আপনার ফলোয়ারের বড় অংশই আওয়ামী সমর্থন আমি এটা নিয়ে আলোচনা করব রিয়াজ উদ্দিন লিখেছেন স্যার আপনার নিজের মুখ থেকে এই জরিপের ফলাফল শুনতে চাই আমরা তো দেখতেই পাচ্ছি তারপর আপনার মুখে শুনতে চাই জি আমরা এখন বুঝতে পারছেন সবাই জানতে চাচ্ছে যেটা নিয়ে আমি একটা ভিডিও করি তাই আমি এই ভিডিওটা করছি এটা হলো মুসা বিন নূর সাইফুল মুমিন লিখেছেন ফলাফল দেখে মনে হচ্ছে আওয়ামী এখন অনলাইনে ভালোই সচল আছে অবশ্য পলাতক অবস্থায় আর কোনো কাজ নেই তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আওয়ামী লীগকে সমর্থন করতে পারে না জুবায়ের মাহমুদ লিখেছেন এত অন্যায় আর জুলুমের পরও যারা আওয়ামী লীগকে চায় এদের মধ্যে কি মিনিমাম মনুষ্যত্ববোধ আছে জাস্ট ফর ফান তিনি লিখেছেন ভোট আগেও দিতে পারিনি এখনও দেব না ছাত্ররা হতাশ করেছে ছাত্রদের বিশ্বাস করেও ঠকেছি আমরা বিএনপি নেতারা যেভাবে চোখের সামনে চাঁদাবাজি করছে ওদের ভোট দেওয়াটাও আরেক স্বৈরাচারকে সাপোর্ট করা হবে বাকিরা বাতিলের খাতায় আমি এই যে মতামতটা যিনি লিখেছেন যদি উনি ছদ্মনাম লিখেছেন আমি মনে করি এই মতামতটাকে সবাই একটু গুরুত্বের সঙ্গে দেখবেন সাইফুল নসা খানম তিনি লিখেছেন একটা সময় ছিল নৌকায় আমার দাদা দাদি ভোট দিতেন মোট ভোট ছিল দুইটা এখন আমার দাদার চার ছেলের পরিবার ও মেয়ের পরিবার মিলে পঞ্চান্নটা ভোট আছে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের পক্ষে আমরা কেউ ছিলাম না কিন্তু এখন আমাদের সবার সিদ্ধান্ত ভোট হলে সবগুলাই ভোট নৌকায় দিবে ইনশাল্লাহ আমার পরিবারের তিন প্রজন্ম নৌকার মানুষ সাত ইনফো তিনি লিখেছেন মাসুদ কামাল আমি মার্কেটিং অফিসার হিসেবে একটা কোম্পানিতে জব করি আমাকে প্রায় নগদ টাকা বহন করতে হয় কিন্তু দুঃখের বিষয় আমি অনিরাপদ অনুভব করি কারণ আমার কলিকদের টাকা ছিনতাই হয়েছে যা পাঁচ আগস্টের আগে কখনো এমন হয়নি এখন প্রতিনিয়তই চিন্তাই হচ্ছে ব্যবসা বাণিজ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে মানুষ ভয়ে বলতেও পারে না আগেই ভালো ছিলাম আগে দুর্নীতি হয়েছে তবুও ভালোভাবে চলতে পেরেছি ব্যবসাও ভালো চলেছে এখন প্রতিদিন ব্যবসা খারাপ হচ্ছে এই যে বক্তব্যটা তিনি দিয়েছেন আমার মনে হয় ওনার বক্তব্যটা আপনারা স্মরণে রাখতে পারেন বিবর্তন পরিবর্তন তিনি লিখেছেন আমি আয়ারল্যান্ড থাকি আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এখন হাসিনা বিরোধী বিক্ষোভ করছি কিন্তু গত তিন মাসে ধর্মীয় মৌলবাদের যেভাবে উত্থান দেখছি তাতে ভয় আছে এরা যদি ক্ষমতায় আসে মহিলারা বাইরে বের হতে পারবে না এখন মনে হচ্ছে এই আন্দোলনকে সমর্থন করে কি ভুল করেছি ওই মৌলবাদরা ক্ষমতায় আসার আগে যা করেছে ক্ষমতা পেলে কি করবে সেটা নিয়ে আমার মতো অনেকেই চিন্তিত এটাও কিন্তু এই জরিপের আরেকটা অ্যাঙ্গেল প্রিয় দর্শক এটা মাথায় রাখবেন শফিকুল ইসলাম লিখেছেন আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড় করালেন কোন বলে ধরে নিলাম সে সুযোগ তারা পেল তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবে হাসিনা আর আপনার এই অনলাইন জরিপ দিয়ে স্বৈরাচারী হাসিনার জায়গা এদেশে হবে না দেখেন আমি কিন্তু ছেলে ছেলে হাসিনাকে দেশে আনতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি মানুষের মনোভাবটা বোঝার চেষ্টা করছি আমি আওয়ামী লীগকে নির্বাচনেও দাঁড় না আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না এটা অনেকগুলি মানে আপনার যদি কিন্তু এর উপর নির্ভর করে জাস্ট আমি খালি মানুষের অভিমতটা জানতে চাচ্ছি মোহাম্মদ আলামিন লিখেছেন আওয়ামী লীগবিহীন নির্বাচন চোদ্দ সালে বিএনপি বিহীন নির্বাচনের মতো হবে দেখুন একটু আগে যে কমেন্টটা আমি করলাম তার জবাবটা কিন্তু এখানে এসে গেল আইবি এন বেন বেনুর আলো ভাই এটা বুঝতে পারলাম নামটা আসছে যাই হোক আমি মন্তব্যটা করি আপনি আছেন কেন এসব জরিপে আসল চিত্র এখানে যারা মন্তব্য করছে তারা এরকম একটা গণহত্যা ও দেশকে লুটপাটে বিধ্বস্ত করে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে একশো পার্সেন্ট সফল প্রধানমন্ত্রী বলছে তাকে ফিরিয়ে আনার কথা বলছে তারপরে অনবরত একই জরিপ নিয়ে পড়ে আছেন কি ভিউ বাণিজ্যের মজা পেয়ে গেছেন না দেখুন আমার এটা আপনি পছন্দ হয় না ঠিক আছে আমাকে ভিউ পয়ের যে মজা পেয়েছি কিনা এটা নিয়ে বলার মনে হয় আপনার কোনো দরকার নাই ভাই আপনি আপনারা দেখেন আমি আমারটা দেখি আমার একটা উদ্দেশ্য আছে আমি আপনার মতো এভাবে দেখি না আমি একটু অন্যভাবে দেখি আমি বোঝার চেষ্টা করি যে মানুষ আছে কি না মানুষ কি ভাবছে দেখুন এরা হয়তো আওয়ামী সমর্থক এরা হয়তো শেখ হাসিনার অন্তর্ভুক্ত হতে পারে এরা মানুষ তো এরা কি নাই আপনি এদেশে এদেশ থেকে এদেরকে বাদ দিয়ে দেবেন সে অধিকার আছে আপনি কাছে নাকি ঘৃণা করতে পারেন কিন্তু যে লোকগুলি এই যে ভোটটা দিল এখানে এরা কি এরা কি করি ভূত মানুষ এরাও মানুষ কারণ এই মানুষগুলিকে আপনারা প্রভাবিত করতে পারেন নাই কেন এই মানুষগুলিকে আপনি ঘৃণা করে কেন দূরে সরিয়ে দিয়েছেন আপনি এই মানুষগুলিকে এই দেশটিকে বাদ দিতে পারবেন পারবেন না কাজে এই মানুষগুলো মতমতকে গুরুত্ব দিতে হবে ভাই এটাই গণতন্ত্রের সৌন্দর্য পছন্দ না হলে তাকে যা তা বলবেন এটা ঠিক না ভাই ব্ল্যাক টাইগার বিডি তিনি লিখেছেন তিন মাস আগে ছাত্র হিসাবে আমিও আন্দোলনে ছিলাম শেখ হাসিনার পতনের দাবিতে তবে এখন বুঝতে পারছি আমাদের সেই সিদ্ধান্ত ভুল ছিল আজ যারা ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ পাকিস্তানপন্থী তারা মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলতে চায় ডক্টর ইউনুসও বলেছেন এই আন্দোলনটি ছিল পরিকল্পিত তিনি সব কিছু রিসেট করতে চায় শেখ হাসিনার কথা শুনে একসময় মনে হতো তিনি অতিরঞ্জিত করছেন যখন বলতেন জামাত শিবির ও ছাত্রদল এই আন্দোলনে মদত দিচ্ছে বলতেন আওয়ামী লীগ না থাকলে এই দেশ পাকিস্তানের পূজায় পরিণত হবে কিন্তু আজ পরিস্থিতি দেখে তার সেই কথাগুলো সত্য প্রমাণিত হচ্ছে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণ স্পষ্ট শাসন আমলে আমরা শান্তিতে নিরাপত্তায় ছিলাম রাস্তায় নিরাপদে চলাচল করতে পারতাম এখন যেন আমাদের জীবনের কোনো মূল্য নেই আমরা সত্যি সঠিক দিক থেকে সরে এসেছি আকরামুদ্দিন মজুমদার লিখেছেন প্রিয় মাসুদ কেমাল আসসালামু আলাইকুম জরিপের ফলাফলে আওয়ামী লীগের আকাশচুম্বী অবস্থান কেন তার কিছু যৌক্তিক ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাই তবে এর কিছু ব্যাখ্যা আমার কাছে আছে যেগুলো এখন পর্যন্ত কেউ বলে নাই আপনার সাথে যোগাযোগ করার সুযোগ থাকলে আপনাকে বলতে পারতাম পাঁচ আগস্টের আগে আমি ভাবতাম আওয়ামী লীগ একবার ক্ষমতা হারালে পঞ্চাশ বছরও ব্যাক করতে পারবে না কিন্তু পাঁচ আগস্ট থেকে তিরিশ আগস্ট পর্যন্ত দেশের পরিবেশ দেখে মনে হয়েছে আওয়ামী লীগ ফিরে আসতে সর্বোচ্চ বিশ বছর লাগবে কিন্তু এখন মনে হচ্ছে দশ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে এবং দেশের জনগণই আওয়ামী লীগকে ভোট দিয়ে আনবে কিন্তু আপনার জরিপের ফলাফল দেখে মনে হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে কিন্তু কারণ কি একটু ব্যাখ্যা করে বলবেন ভাই এই ব্যাখ্যাটা অনেক বড় ব্যাখ্যা আমি এখনই এই আজকের কন্টেন্টে করবো না আমি দুদিন পরে হতে এটা কন্টেন্ট করে আমি এটা ব্যাখ্যাটা আপনাকে করবো আমারও একটা মতামত আছে সেটা আমরা পছন্দ না হতে পারে কিন্তু আমি বলব সৌরভ লেলিন লিখেছেন কিছুদিন আগে পিনাকিদার পোলে দেখলাম জামাতে ইসলামে ষাট পার্সেন্ট ভোট পেয়েছে আর আজকে দেখছি আওয়ামী লীগ ষাট পার্সেন্ট ভোট পায় আসলে এইসব জরিপ একশো পার্সেন্ট ভুয়া সুষ্ঠু নির্বাচন হলে আমার মনে হয় বিএনপি একাই সরকার গঠন করবে এই যখন আমি এই আলোচনা যখন করছি তখন কিন্তু আমি পিনাকিদার ওই ইটা নিয়ে পোল্ট আপনাকে দেখাচ্ছি আমি আজকে কিছুক্ষণ আগে পিনাকি ভট্টাচার্য যে সেই পোলটা দেখেছি সেখানে নয় দিন আগে সেইটা উনি দিয়েছেন জরিপটা নয় দিনে সেখানে ভোট পেয়েছে তিন লাখ ছাপ্পান্ন হাজার মানে আমার যে ভোট তার পাঁচ গুণ এই সময় ওনার ভোটে দেখা গেছে যে বিএনপি ভোট পেয়েছে একুশ পার্সেন্ট জামাত ভোট পেয়েছে চুয়ান্ন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট পেয়েছে তেরো পার্সেন্ট অভ্যুত্থনকারীদের নতুন দল পেয়েছে বারো পার্সেন্ট আমি আগে বলেছি আমি অপশনগুলো ওটার সঙ্গে মিলিয়েই আমারটা দিয়েছিলাম দেখার জন্য পার্থক্যটা কি দেখুন এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে কে জামাত ইসলাম চুয়ান্ন পার্সেন্ট আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না আবার ধরুন সর্বোচ্চ আপনাদের কাছে মনে মনে হচ্ছে হচ্ছে আমার কাছে না তাহলে পিনাকি ভট্টাচার্য জরিপটাও ভুল আমারটাও ভুল ঘটনাটা কি আবার দেখেন কেউ কেউ কিন্তু বললো আমার এখানে সমস্ত আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে তাহলে কেমন বলবো যে পিনাকি ভট্টাচার্য এখানে সব জামাতের লোক যে ভিড় করেছে হ্যাঁ আমি বলি আমার যেটা মনে হয় ভিড় আসলে কিছু করেছে কিছু ভিড় আমার এখানে করেছে আওয়ামী লীগের কিছু ভিড় কিনা কি ভট্টাচার্য এখানে যে করেছে আবার যারা জরিপে অংশ নেয় তারাই কিন্তু ভোট দেয় না জরিপ অংশ নেয় একজন এস লোকজন যারা নাকি কিছুটা এই ইন্টারনেটের সাথে সংযুক্ত তারা ভোট কিন্তু কৃষকরাও দেয় আপনি দিয়ে দেখেন আমাদের এই জরিপে একজন কৃষক তো পাবেন না আপনি গ্রামের লোকে জরিপ অংশ নেয় কারণ সেখানে তো ইন্টারনেট ব্যবস্থা অতটা ই না কাজে আবার শহরে কি ফলটা হবে আমার মনে হয় দুটো একটা ফল হবে না তাহলে এই ডিফারেন্স এতটা হতে পারে না তাহলে আপনি যে বলবেন যে অনেকে এসে ঝাঁপিয়ে পড়েছে ঝাঁপিয়ে পড়েছে তো অন্যরা ঝাঁপিয়ে পড়লেই হয় পিনা কি ভোটের জন্য এখানে আওয়ামী লীগের লোক যেন ঝাঁপিয়ে পড়লেই হয় তাহলে তো বোঝা যায় আমার এখানে জামাত বিএনপির লোক ঝাঁপিয়ে পড়ে না কেন পড়লেই পারে আমি তো ভাই গত চোদ্দ পনেরো বছর আওয়ামী লীগের সমালোচনা করে আসছি সরকারের তখন তো বিএনপি জামাতের লোক আমাকে অনেক বাহা বাজেছে এখন তারা আমার এখানে আসছেন না কেন আমি কি করবো আমি তো কাউকে ডেকে আনিনি আমি দূর করে দেইনি বিষয়টা হলো কি এখানে যে যদি সাতান্ন পার্সেন্ট আওয়ামী লীগের নাও হয় আওয়ামী লীগের কিছু ভোট কিন্তু এখনো আছে এই দেশে এটাকে অস্বীকার করা যাবে না জামাতের ভোটও আছে কিছু এই দেশে এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না আমি যদি আমারটা জামাতকে ধরি এখানে জামাত আছে বিশ পার্সেন্ট আমার এখানে যদি বলি আওয়ামী লীগ ভোট করেছে তাও তো বিএনপি আঠারো পার্সেন্ট ভোট পেয়েছে এটা কিন্তু কম না আবার ধরেন আমি যদি যদি পিনাকি ভাটে যাই তো এখানে আওয়ামী লীগের লোক কেউ যায় না তাও তো তেরো পার্সেন্টটা ভাই তেরো পার্সেন্ট কিন্তু কম না সব জায়গায় আমারটা বলেন আর পিনাকে ভোটে যদি বলেন সবচেয়ে যেটা মানে ইন্টারেস্টিং যে ফিচারটা দুই জায়গাতেই দেখেন আপনি অভ্যুত্থানকারীদের নতুন দল ভোট পেয়েছে কম সবচেয়ে কম চারটা অবসরের মধ্যে কাজেই যারা নাকি কিংস পার্টি নিয়ে চিন্তা করছেন তাদেরকে আমি বলবো আবার চিন্তা করেন আবার চিন্তা করেন প্রিয় দর্শক এটা নিয়ে ব্যাখ্যা করলে আরও অনেক ব্যাখ্যা করা যায় অনুষ্ঠান বড় হয়ে যাচ্ছে কাজে আর বড় করবো না সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ